চলো গাইস, আজকে KD KD খেলা যাক। যার সাথে আমার KD ম্যাচ করবে তাকে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। দেখছো আমার কিন্তু এখানে প্রায় চব্বিশ করে KD আছে। যদি আমার সাথে কারোর KD মেলে অবশ্যই ইউআইডি কমেন্ট করে কত KD আছে এটা লিখে কিন্তু কমেন্ট করে দিবা। যদি আমার সাথে ম্যাচ করে তাহলে তোমাকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। হ্যাঁ, এখানে কিন্তু কঠিন লেভেল একটা ফাইট হতেছিল, অলরেডি দুইটা প্লেয়ারকে আমি নক করে ফেলছি। আর হ্যাঁ, আমার অপোনেন্টে যে প্লেয়ারটা দেখতেছেন এই প্লেয়ারটার কাছে কিন্তু স্নাইপার ছিল, ডাবল স্নাইপার। অর্থাৎ আমি সবসময় ডাবল স্নাইপার দিয়ে মারি, আর আজকে আমার হাতে শর্ট গান আর আমার অপোনেন্টের হাতে কিন্তু স্নাইপার। সো এখানে ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটা যদি আমি মারতে পারি, অলরেডি দুইটারে মারছি, এটা যদি মারতে পারি তাহলে মনে করবো যে না ভাই আমরা স্নাইপারের পাশাপাশি অন্য গান দিয়েও সাইপে ধরে হোক যেমনি হোক আমরা গেম খেলা পারি। আর হ্যাঁ গাইস, অবশ্যই কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো।
ওকে ভাই, প্যারা নাই, চিল। কথা হচ্ছে তোমার KD আমরা বুঝতে পারলাম যে তুমি চব্বিশ নিয়ে গেম প্লে করতেছো, বাট আমাদের কোনো কেডির লেভেল নাই। অ্যান্ড কেডির লেভেল থাকবে কীভাবে? আমরা হচ্ছি নর্মাল প্লেয়ার, তুমি হচ্ছে প্যানেল ইউজার, না সরি সরি প্যানেল না, তুমি হচ্ছে প্রো প্লেয়ার অ্যান্ড আমরা হচ্ছে বট। বোঝাই যায় আমরা আড়াই বছর ধরে গেম খেলতেছি, আমরা বট, আর তোমরা এক লাখ বছর ধরে গেম খেলতেছো, তোমরা হলো প্রো। অ্যান্ড হ্যাঁ, তোমরা প্রো কোন সময় দাবি করতে পারো? যখন তোমরা এগুলো ছাইরা দিয়ে আয়া একটা এমপি ফোর্টি হাতে লইয়া যে দশটা কিলে একটানা করতে পারবা, তখন এসে তোমরা প্রো। আমরা স্ট্রিমে বসে আমাদের আমাদের স্কিলগুলো কিন্তু আমরা ভালোভাবে দেখাইতে পারি। অ্যান্ড হ্যাঁ, তোমাদের মতন এগুলো লাগাই আমরা স্ট্রিমে বসি না, আমরা normally fully normal game play দিই। অ্যান্ড হ্যাঁ, আমাদের যে স্ট্রিমটা দেখে যারা প্লাবানটা দেখতেছে তারা সবাই জানে যে আমরা কীরকম গেম প্লে করি। অ্যান্ড হ্যাঁ, তোমার যারা অডিয়েন্স ভাই, আমি জানি যে তুমি এগুলোর ট্যাবলেট খাওয়াইয়া বানায় রাখছো। ট্যাবলেট না খাওয়াইলে বাঙালি কখনো এরকম মার গাড়িটা দিয়ে বললাম না যে হয় না, ঠিক আছে? সো এই জায়গাটা তো বুঝে নিতে হবে গাইস যে হয় কীরকম ট্যাবলেট খোর অ্যান্ড ওর কেডিটা কীরকম হবে। অ্যান্ড আমাদের KD তো ওর কেডি চেক দিও। আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে অ্যান্ড ওও গ্র্যান্ড মাস্টার আছে, বাট আমাদের KD আর ওর কেডি একটু চেক করে দিই হয়, ঠিক আছে? আমরাও প্রতি ম্যাচে ষোলো থেকে সতেরোটা কিল হয় না, আমরা কীভাবে করি? আমরা টিপা চিটটা জুটটা যেভাবে পারি এভাবে মারতে, বাট ওরা প্রতিটা শুটে হেঁটে যায়। সো এই জায়গায় বসতে হবে, ঠিক আছে? তো যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করো না, সবগুলো ডান করো ফার্স্ট, ওকে? সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।